আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাপটি ব্যবহার করে পল্লী বিদ্যুতের বিলটি দিয়ে দিবেন একদম ইজিভাবেই। আমরা যারা প্রিপেড এবং পোস্টপেড মিটার ইউজ করি তারা চাইলে একদম ইজিভাবে মোবাইলের মাধ্যমে কিন্তু আমরা বিলগুলো রিচার্জ করে নিতে পারি। আমি আজকে আপনাদেরকে দেখাবো পোস্টপেড ব্যবহারকারী গ্রাহকেরা কিভাবে আজকে বিকাশের মাধ্যমে তারা তাদের বিলটি দিয়ে দিবে একদম ইজিভাবে। পোস্টপেড গ্রাহকেরা বিলটি বিকাশ অ্যাপসের মাধ্যমে দেওয়ার জন্য প্রথমে আমাদেরকে আমাদের বিকাশ অ্যাপটিতে প্রবেশ করতে হবে। এর জন্য প্রথমে আমি আমার বিকাশ অ্যাপটি ওপেন করে নিচ্ছি। আপনিও আপনার বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। প্রথমে আপনি আপনার ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। আমি আমার বিকাশ অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এখান থেকে প্রথমে আপনাকে আপনার বিকাশের যে পাঁচ ডিজিটের পাসওয়ার্ডটি রয়েছে এখান থেকে আপনাকে প্রথমেই আপনার পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে লগ ইন করে নিতে হবে। আমি আমার বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আপনিও এখানে আপনার বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে আপনার সামনে বিকাশের এই ধরনের একটি অ্যাডমিন পেজ চলে আসবে। এখানে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পে বিল নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রতিষ্ঠানের নাম বা ধরনের দিন, এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি চার্জ অপশন চলে আসবে। এখান থেকে আপনি লিখে দেন পল্লী, P A double L I, পল্লী বিদ্যুৎ লেখার সাথে সাথে আপনার সামনে এই ধরনের দুটি অপশন চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুৎ প্রিপেড এবং পল্লী বিদ্যুৎ পোস্টপেড। এখান থেকে আপনার পল্লী বিদ্যুতের বিলটি যদি প্রিপেড হয় তাহলে আপনি প্রিপেড অপশনটিতে একটি ক্লিক করবেন, আর যদি পোস্টপেড হয় তাহলে পোস্টপেড অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। যেহেতু আমার পল্লী বিদ্যুতের বিলটি পোস্টপেড তাই আমি পোস্টপেড অপশনটিতে একটি ক্লিক করে দেব। পোস্টপেড অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আসার পর আপনাকে জাস্ট প্রথমে আপনার যে মাসে বিলটি প্লে করবেন এই মাসটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে আমাকে বারো মাসের নামটি দেখাচ্ছে। এখান থেকে আমি যে মাসে বিলটি দিব এই মাসটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। যেহেতু এখন সেপ্টেম্বরের দু হাজার চব্বিশ সাল চলতেছে তাই আমি এখান থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দিয়ে দিয়েছি। তারপর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন যে S M S account number, এখানে আপনাকে আপনার পল্লী বিদ্যুতের বিলের কাগজের যে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে এখানে আপনাকে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। আপনি যদি আপনার পল্লী বিদ্যুতের বিলের কাগজটিতে আপনি এখানে খেয়াল করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে পল্লী বিদ্যুতের একটি S M S account number রয়েছে। আপনাকে এখানে এই অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। আমি এখানে আমার যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে আমি জাস্ট এখানে আমার ওই পল্লী বিদ্যুতের বিলের কাগজ থেকে দেখে আমি আমার নাম্বারটি দিয়ে দিয়েছি। আপনি জাস্ট আপনার কাগজ থেকে আপনার এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি এভাবে দিয়ে দিবেন।
এখান থেকে এস এম এস নাম্বারটি দেওয়া হয়ে গেলে পে বিল করতে এগিয়ে যান এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনার বর্তমানের যে বিলটি রয়েছে এখানে কিন্তু আপনার সামনে বিলটি শো করবে। আমি এখন দেখতে পাচ্ছি যে বর্তমানে আমার এই রানিং সেপ্টেম্বর মাস তিনশত ছিয়াশি টাকা বিল এসেছে। আপনি যদি এখনই বিলটি দিয়ে দিতে চান তাহলে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। আর যদি বিলটি আপনি পরে দিতে চান তাহলে এখনই এখান থেকে কেটে বের হয়ে আসবেন। আমি যেহেতু বিলটি এখনই দিব তাই পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। আমি এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের আরেকটি পেজ চলে আসবে। এখানে আপনি আপনার টাকার পরিমাণটি দেখতে পাবেন এবং আপনার বিলটি পরিশোধের জন্য আপনার কাছে যদি কোনো প্রকার চার্জ করা হয় তাহলে আপনাকে এখানে আপনি আপনার চার্জটি দেখতে পারবেন। আমি এখানে দেখতে পাচ্ছি যে বর্তমানে তিনশো ছিয়াশি টাকা বিলটি দেওয়ার জন্য আমার কাছ থেকে এক টাকা চার্জ করা হয়নি। এখানে সর্বমোট তিনশো ছিয়াশি টাকায় রয়েছে। এখান থেকে আপনি ভালোভাবে দেখে এখানে আপনার বিকাশের যে পাঁচ ডিজিটের পাসওয়ার্ডটি রয়েছে এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর পিন কনফার্ম করুন, এই অপশনটিতে আপনি একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি জাস্ট পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। আপনি জাস্ট এই অপশনটিতে দু থেকে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন। এই অপশনটিতে দু থেকে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখার সাথে সাথে কিন্তু আপনার বিলটি পে হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আমি দু থেকে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখার সাথে সাথে কিন্তু আমার বিলটি কিন্তু প্লে হয়ে গেছে। দেখেন এখানে লেখা রয়েছে আপনার পে বিল সফল হয়েছে। তারপর আপনি এখান থেকে পরবর্তী অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনাকে আবার বিকাশের যে অ্যাডমিন পেজ রয়েছে আপনাকে আবার অ্যাডমিন পেজে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি আবার প্লে বিল এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার রিসিট এবং টোকেন এই অপশনটিতে ক্লিক করে আপনি চাইলে আপনার বিলগুলো আপনি দেখে নিতে পারেন। দেখেন আমি এই অপশনটিতে ক্লিক করার পর আমার সামনে এই ধরনের দেখেন এখানে আমার সামনে বিলের একটি রসিদ চলে এসেছে। আপনি চাইলে এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করে এখান থেকে এই অপশনটি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার পর আপনার সামনে এই ধরনের একটি বিলের রিসিট দেখতে পারবেন। আপনি চাইলে আপনি এভাবে আপনার রিসিটগুলো ডাউনলোড দিয়ে এভাবে রেখে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
এখানে আসার পর এখানে রিসেট অ্যান্ড টোকেন এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার।